আমরা সবাই জীবনে কিছু না কিছু হারিয়েছি। কেউ ভালোবাসার মানুষ, কেউ আত্মীয় স্বজন, কেউ আবার আশা, স্বপ্ন। আর সেই হারানোর মুহূর্তে আমাদের হৃদয় থেকে একটা প্রশ্ন উঠে আসে, আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আল্লাহ কি আমার পাশে আছেন? আমি কি তার আপনজন হতে পেরেছি? এ প্রশ্নগুলো কাঁদায়, ভেতরটা ভেঙে চুরমার করে ফেলে। কিন্তু আল্লাহ তাআলা কখনো কাউকে তার আপন করে নিলে তা গোপন থাকে না। তার কিছু নিদর্শন, কিছু স্পষ্ট আলামত দেখা যায় মানুষের জীবনে। আল্লাহ কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা নিজেদের পরিশুদ্ধ রাখে তাদেরও ভালোবাসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে দুনিয়ার কষ্ট দিয়ে পরিশুদ্ধ করেন, যেন সে জান্নাতের উপযুক্ত হয়। এই দুনিয়া আমাদের পরীক্ষা, কিন্তু কিছু মানুষের হৃদয়ে আল্লাহ এমন কিছু নিদর্শন রাখেন যা দেখে বোঝা যায় এই মানুষটিকে আল্লাহ নিজের করে নিয়েছেন। আজকের এই ভিডিও সেই ৫টি আলামতের কথা বলবে যা একজন মানুষের জীবনে প্রকাশ পায় যখন আল্লাহ তাকে নিজের করে নেন। এই ভিডিও যেন শুধু জ্ঞান না দেয়, বরং আপনার হৃদয়কে নাড়া দেয়, আপনার চোখে জল আনে, আপনাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। হয়তো এই ভিডিও দেখার পর আপনি বলবেন, হে আল্লাহ, আমাকে তুমি আপন করে নাও। নাম্বার ১, আল্লাহ তাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে নেন এবং দ্বীনের পথে পরিচালিত করেন। সবাই চায় আল্লাহ যেন তাকে ভালোবাসেন, কিন্তু সত্যি যদি আল্লাহ আপনাকে ভালোবেসে ফেলেন তাহলে জীবনটা বদলে যায়। তখন আপনি আর আগের মানুষ থাকেন না। চোখে ঝলমলে দুনিয়ার আলো থাকলেও অন্তরে জ্বলে ইমানের নূর। আজ আমরা সেই আলামত নিয়ে বলবো যা দেখা দিলে বুঝবেন আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। হ্যাঁ, দুনিয়ার মোহ থেকে বিমুখতা, ইবাদতে প্রশান্তির সন্ধান। যখন আল্লাহ কাউকে সত্যি নিজের করে নেন তখন তিনি সেই বান্দাকে ধীরে ধীরে দুনিয়ার মোহ থেকে সরিয়ে আনেন। হয়তো আগে সেই মানুষটি ফ্যাশন, টাকা, বিলাসিতা, নাম, খ্যাতি এগুলোতে জীবনের মানে খুঁজত, কিন্তু একদিন হঠাৎ করে সেসব কিছু তার কাছে পানির ফেনার মতো লাগে। কোরআনে আল্লাহ বলেছেন, তোমরা এই দুনিয়ার জীবনকে ভালোবাসো, অথচ আখেরাত উত্তম এবং স্থায়ী। এই আয়াত তার অন্তরে যেন আগুন জ্বালিয়ে দেয়। সে উপলব্ধি করে যে জীবনটা সে এতদিন ধরে গড়ে তুলছিল সেটা শুধু ক্ষণিকের, আসল জীবনের শুরু তো মৃত্যুর পর। আর তখনই সে ধীরে ধীরে ইবাদতের স্বাদ খুঁজে পেতে শুরু করে। আগে সালাত ছিল শুধু একটা রুটিন, এখন সেই সালাত হয়ে গেছে তার নফসের আরাম। তাহাজ্জুদে উঠে সে কাঁদে, কোরআনের শব্দে কাঁপে তার হৃদয়। সেজদায় গিয়ে যেন সে আর উঠতে চায় না। সে ভাবে, দুনিয়ার বিছানায় ঘুম যেমন শান্তি দেয় না, তেমনি পৃথিবীর কোনো সম্পদ আমাকে এমন আরাম দেয় না যেমন দেয় আল্লাহর কাছে মাথা নত করা। মানুষ ভাবে, এই মানুষটা কি করে এত বদলে গেল? সে যাকে আগে হিংসা করত এখন তার জন্য দুয়া করে। যে গান আগে গুনগুন করত এখন কোরআনের তিলাওয়াত করে। যে আগে দুনিয়ার পিছু ছুটত এখন জান্নাতের আশায় হাঁটে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার ভালো আমল আল্লাহ পছন্দ করেন তাকে দ্বীনের বুঝ দান করেন। এটাও এক বড় লক্ষণ। যখন আল্লাহ কাউকে নিজের করে নেন, তাকে ফাহাশা থেকে ফিরিয়ে আনেন আর হিদায়েতের দরজা খুলে দেন।
আল্লাহ যদি সত্যি আপনাকে দুনিয়ার মোহ থেকে সরিয়ে দেন, তাহলে আপনি কেঁদে পড়ুন সেজদায় আর বলুন, ইয়া আল্লাহ, তোমার প্রেমেই আমি শান্তি পেয়েছি, তুমি যেন আর ফিরিয়ে না দাও। তুমি যদি দেখতে পাও তুমি দুনিয়ার ঝলকানি থেকে সরে যাচ্ছ আর আল্লাহর ইবাদতে প্রশান্তি পাচ্ছ, জেনে নিও আল্লাহ তোমাকে আপন করে নিয়েছেন। এটা দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত, এর চেয়ে বড় ভালোবাসা আর কিছুই নেই। নাম্বার ২, গুনাহ থেকে ফিরে আসার জন্য অন্তরে এক অনুতাপ জাগ্রত হয়। আমরা সবাই গুনাহ করি, কেউ প্রকাশ্যে, কেউ গোপনে। যদি একদিন আল্লাহ আপনাকে নিজের করে নেন, তাহলে আপনি গুনাহ করার পর আর আগের মতো স্বস্তি পাবেন না, বরং আপনার অন্তরে এক অজানা আগুন জ্বলবেই, অনুতাপের আগুন। যখন আল্লাহ একজন বান্দাকে আপন করে নেন, তখন তার গুনাহ আর তার জন্য মিষ্টি লাগে না। আগে যেসব গুনাহ তাকে আনন্দ দিত, এখন সেগুলোর কথা ভাবলেই তার চোখে পানি আসে। সে ভাবে, আমি কিভাবে এতটা বেঈমান হতে পারি? যার নিয়ামতে আমি ডুবে আছি, যিনি আমাকে রিজিক দেন, ঘুমের মধ্যে প্রাণ রাখেন, আমি সেই আল্লাহরই অবাধ্যতা করলাম। কুরআনে বলা হয়েছে, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয় আল্লাহ সব গুনাহ ক্ষমা করে থাকেন। এই আয়াত যেন তার হৃদয়ে আলো ছড়িয়ে দেয়। সে বুঝে ফেলে আল্লাহ তাকে ডাকছেন ফিরে আসার জন্য। সে আর লোক দেখানো তওবা করে না। সে গভীর রাতে কাঁদে, পাপের কথা মনে করে ঘুম ছুটে যায়। তার দোয়া খুব সাধারণ হলেও অন্তরে গভীরতা থাকে তাতে। ইয়া আল্লাহ, আমি জানি আমি অপরাধী, আমি জানি আমি হাজারবার মুখ ফিরিয়েছি, তবুও আজ তুমি যদি একবার আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার দ্বার ছেড়ে আর কোথাও যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার সেই বান্দাকে ভালোবাসেন যে গুনাহ করার পর তওবা করে কাঁদে। একজন সত্যিকারের তওবাকারী সে আল্লাহর দয়ার দরজা আঘাত করে। অনেক সময় মানুষ ভাবে গুনাহের পর ঘৃণায় আসবে নিজেকে, কিন্তু যখন আল্লাহ আপন করে নেন, তখন গুনাহের মধ্যে তিনি বান্দাকে দয়ার সুযোগ দেন, আর তওবায় সে এমন প্রশান্তি পায় যা দুনিয়ার কোনো বিলাসতাও দিতে পারে না। এই মানুষটা হয়তো একদিন গানের আসরে ছিল, আজ সে কুরআনের সামনে বসে কাঁদে। আগে হয়তো অবহেলা করত নামাজকে, আজ সে আজান শুনলেই কাঁপে। যদি তোমার অন্তরে এমন কিছু হয়, একটা গুনাহ করলেই তুমি কষ্ট পাও, তুমি রাতে উঠে চুপি চুপি কাঁদো, তুমি কাউকে না বলেই আল্লাহর কাছে ফিরে যাও, জেনে নাও আল্লাহ তোমাকে আপন করে নিয়েছেন। এটাই তার দয়ার সেরা নিদর্শন। তুমি তখনই সবচেয়ে ভাগ্যবান যখন নিজের ভুলের কান্না আসে আর আল্লাহর কাছে ফিরে যাওয়াতেই শান্তি পাও। নাম্বার ৩, আল্লাহ তাকে কষ্টের মাধ্যমে পরিশুদ্ধ করেন। কখনো ভেবে দেখেছেন আপনার জীবনে এত কষ্ট কেন? কেন বারবার ব্যর্থতা? কেন আপন মানুষ দূরে সরে যায়? কেন দুনিয়ার দরজা একের পর এক বন্ধ হয়ে যায়? তখন কি মনে হয় না আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? এই কষ্ট, এই কান্না, এই দুঃখের পাহাড় সবচেয়ে বড় নিদর্শন হতে পারে যে আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। এই কষ্ট, এই চিহ্ন একটি মেহেরবানি। কুরআনে আল্লাহ বলেন, আপনি কি ভেবেছেন যে আপনি ঈমান এনেছেন বললেই আপনাকে ছেড়ে দেওয়া হবে এবং পরীক্ষা করা হবে না? এই আয়াতটি সেই বান্দার জন্য যে আজকে ধ্বংস হয়ে গেছে বলে ভাবছে। আসলে না, আপনি ধ্বংস হননি,
আপনি পরীক্ষিত হচ্ছেন, কারণ আপনাকে আল্লাহ আপন করে নিয়েছেন।
আল্লাহ কাউকে ছুঁড়ে ফেলেন না, পরিশুদ্ধ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে কঠিন পরীক্ষায় পড়েছেন নবীগণ, তারপর তাদের যারা তাদের মতো ঈমানদার, তারপর যারা তাদের মতো। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান দিব হিসাব ছাড়াই। প্রিয় দর্শক, আপনি যদি চোখের পানি ফেলেন কিন্তু তবুও আল্লাহর উপর ভরসা রাখেন, যদি আপনার জীবন বারবার ভেঙে পড়ে তবুও আপনি নামাজ ছাড়েন না, তাহলেই আপনি প্রমাণ করে দিচ্ছেন আপনি আল্লাহর ভালোবাসার তালিকায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কারোর ভালো চায় তখন তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন। যেমন সোনা আগুনে পুড়িয়ে খাঁটি করা হয়, তেমনি একজন বান্দা দুঃখ দিয়ে আল্লাহর কাছে আরও খাঁটি হয়। সেই ব্যর্থতা, সেই বিচ্ছেদ, সেই কান্না আপনাকে শক্ত করছে, আপনাকে তৈরি করছে সেই চূড়ান্ত সাফল্যের জন্য, যেখানে দুনিয়ার নয় আখিরাতের পুরস্কার অপেক্ষা করছে। অনেকেই বলে, যখন সুখ ছিল তখন ভুলে গিয়েছিলাম আল্লাহকে, কিন্তু যখন ভেঙে পড়লাম তখন শুধু আল্লাহকেই খুঁজে পেয়েছি। এই মুহূর্তে আপনি যদি হতাশ হয়ে কাঁদছেন, তাহলে মনে রাখবেন আপনি একা নন। আপনার এই কান্না ফেরেশতারা লিখছেন। আপনার এই ধৈর্য জান্নাতের ফসল হয়ে জন্ম নিচ্ছে। আল্লাহ যদি কাউকে আপন করে নেন, তবে তিনি তাকে ধীরে ধীরে এই দুনিয়ার আসক্তি থেকে ছিঁড়ে নিয়ে নিজ অভিমুখে টেনে নেন। কিন্তু সেটা হয় কষ্ট দিয়ে, শক্ত করে, নির্মম বাস্তবতায়। তবুও সেই বান্দা যদি ফিরে না যায়, তখনই সে সত্যি আল্লাহর প্রিয়জন হয়ে ওঠে। আপনার জীবনে এই কষ্ট একটি মেসেজ। আল্লাহ বলছেন, তুমি আমার, আমি তোমাকে আমার করে নিচ্ছি। তুমি ধৈর্য ধরো, আমি তোমাকে হারাতে দেব না। যারা আজ দুঃখে ভেঙে পড়েছেন, কষ্টে ভাসছেন, তাদের বলবো এই সময়টা সহজ নয়, কিন্তু এই সময়টাই আপনার জান্নাতের পথে চাবি। নাম্বার ৪, সে নেক আমলের প্রতি আকৃষ্ট হয়ে পড়েই। না চাইতেও ভালো কাজ তার মাধ্যমে হয়ে যায়। আপনি হয়তো খেয়াল করছেন, আগে আপনি নামাজে ঢুকতেই পারতেন না, কিন্তু এখন আপনি দেরি করলেই ব্যথা লাগে। আগে আপনি কোরআনের দিকে তাকাতেই ভয় পেতেন, আর এখন আপনি ব্যস্ত জীবনের মাঝেও আয়াত পড়তে চান। আগে আপনি মানুষের উপকার করতে গেলে ভাবতেন কি পাবো এর বদলেই, আর এখন কারো সাহায্য করতে পেরে বুকের ভেতরে শান্তি পান। প্রশ্ন হচ্ছে, আপনার মধ্যে এত পরিবর্তন এলো কিভাবে? আপনি চাননি, চেষ্টাও করেননি বেশি, কিন্তু এমন সব নেক আমল আপনার জীবনে ঢুকে পড়ছে যা একসময় কল্পনাও করতে পারেননি। এটাই সেই আলামত, আল্লাহ আপনাকে আপন করে নিয়েছেন। আল্লাহ যখন কাউকে আপন করে নেন, তখন তিনি তাকে নেক আমলের প্রতি আকৃষ্ট করে তোলেন। নেক আমল তার স্বভাব হয়ে যায়, গুনাহ তার জন্য ভারী হয়ে দাঁড়ায়। আল্লাহ বলেছেন, যাদের অন্তর আল্লাহর স্মরণে কাঁপে, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়। আপনি খেয়াল করবেন, কিছু মানুষ কোরআনের একটি আয়াত শুনে কেঁদে ফেলেন, কিছু মানুষ নামাজে একাকী দাঁড়িয়ে সিজদা দিয়ে কান্নায় ভেঙে পড়েন, কেউ রাত ৩টের সময় অন্যদের ঘুমন্ত রেখে কাঁদতে কাঁদতে তাহাজ্জুদের সেজদায় পড়ে থাকেন। এই সব লোক বিশেষ, তারা আল্লাহর ভালোবাসার তালিকায়।
কারণ তারা চাইলে বা না চাইলেও আল্লাহ তাদের দিকে নেক আমল করিয়ে নেন।
রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে আমল করায়। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলহি ওয়াসাল্লামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তারপর আল্লাহ বলেন, আমি তার জন্য দুনিয়াতে গ্রহণযোগ্যতা সৃষ্টি করে দিচ্ছি। গ্রহণযোগ্যতা মানে শুধু মানুষ তাকে পছন্দ করবে না, বরং আল্লাহ তাকে এমন কিছু কাজে যুক্ত করে দেবেন যা তার জন্য জান্নাতের রাস্তা হয়ে যাবে। হোক সেটা কুরআন তেলাওয়াত, দান করা বা মানুষের উপকার করা। এসব আমল তার হৃদয়ে টান হয়ে দাঁড়ায়। সে না চাইলেও তাকে এগুলোর দিকে টেনে নেওয়া হয়। সে বোঝে না কেন তার ভেতরে পরিবর্তন আসছে। যখন তুমি এমন কিছু ভালো কাজে জড়িয়ে পড়ো যা আগে তুমি করতেই না, জেনে রাখো এটা তোমার প্রতি আল্লাহর দয়া। কিছু মানুষ ভাবে, আমি কেন কাঁদছি নামাজে? আমি কেন এত অল্পতেই কুরআনে তৃপ্তি পাচ্ছি? আমি তো আগে এরকম ছিলাম না। উত্তর হল, কারণ আপনি আর আগের মতো নেই। আপনাকে আল্লাহ নিজের করে নিচ্ছেন। তিনি আপনাকে পবিত্র করে নিজের কাজের জন্য ব্যবহার করছেন। দোয়া কবুল হওয়া মানে শুধু চাওয়া পাওয়া নয়, কখনো কখনো নেক আমলের সুযোগই হচ্ছে কবুল হওয়া। আমরা প্রায়ই বলি, আমার দোয়া কবুল হচ্ছে না। কিন্তু যদি আপনি লক্ষ্য করেন, আপনি গুনাহ থেকে ফিরে এসেছেন, আপনি নিয়মিত নামাজ শুরু করেছেন, আপনি কোরআনের প্রতি আগ্রহ পাচ্ছেন, আপনি মানুষের কল্যাণের কাজ করছেন, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে কবুল করে নিয়েছেন। এই পরিবর্তন হচ্ছে দোয়ার সর্বোচ্চ উত্তর। আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে তাদের জন্যই রয়েছে পরম আনন্দ। আল্লাহ যদি কাউকে আপন করে নেন, তবে তার অন্তর আল্লাহ নিজেই পরিবর্তন করে দেন। নামাজের পথে, কুরআনের পথে, খিদমতের পথে তাকে নিজ হাতে পরিচালিত করেন। নাম্বার ৫, তার জন্য আল্লাহ মানুষদের অন্তরে ভালোবাসা দিয়ে দেন। একটা মানুষকে দেখলেই কেন জানি মনে হয় তিনি খুব ভালো। তার সঙ্গে একটু কথা বললেই মন শান্ত হয়ে যায়। তার মুখে যেন আলো, চোখে যেন নম্রতা। তিনি কাউকে কিছু না দিয়েও সব কিছুর চাইতেও বেশি দিয়ে যান। কে এই মানুষ? কেন তাকে সবাই ভালোবাসে? কেন এত সম্মান পায় তিনি? কারণ আল্লাহ তাকে আপন করে নিয়েছেন। আর যখন আল্লাহ কাউকে নিজের করে নেন, তখন তার প্রতি আল্লাহর অন্তরে ভালোবাসা সৃষ্টি করে দেন। এই ভালোবাসা সে নিজে তৈরি করে না, সে টাকা দিয়ে কেনে না, সে কোনো কৌশলে অর্জন করে না। এ ভালোবাসা আসলেই আসে আসমান থেকে, আল্লাহর পক্ষ থেকে। সম্মান পাওয়া মানে বিখ্যাত হওয়া নয়, এটা হচ্ছে রুহানি গ্রহণযোগ্যতা। অনেক মানুষ ফলোয়ার দিয়ে বিখ্যাত, কিন্তু কারও মনে স্থান নেই। আবার কেউ আছে ছোট একটা মসজিদের ইমাম বা গ্রামের এক বুড়ো, তবু সবাই চোখে পানি এনে বলেন, এই মানুষটা আলাদা। আসলে বিখ্যাত হওয়া নয়, প্রিয় হওয়া হচ্ছে আল্লাহর রহমত। এটা সেই ভালোবাসা যা মুখে বলা হয় না, অন্তরে স্থান পায়। যদি মানুষ আপনাকে বিনা কারণে পছন্দ করে, জেনে নিন আপনি আল্লাহর তালিকায় আছেন। আপনি হয়তো ভাবেন, আমি তো কিছুই করিনি কারো জন্য, তাও সবাই কেন আমার প্রতি এত শ্রদ্ধাশীল? আমি তো কাউকে দান করিনি, তবু কেন সবাই আমাকে সম্মান করে? এর মানে হল আপনার ভিতরে এমন কিছু আছে যা আপনি নিজেও জানেন না।
আল্লাহ আপনার অন্তর পছন্দ করেছেন, তাই অন্যের অন্তরে আপনার স্থান তৈরি করে দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, যারা ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, দয়াময় আল্লাহ তাদের জন্য মানুষের অন্তরে ভালোবাসা সৃষ্টি করবেন। আপনার ঈমান, আপনার আন্তরিকতা, আপনার খাঁটি মনোভাব, এ সবই আল্লাহর কাছে প্রিয়। আর যখন আপনি আল্লাহর প্রিয়, তখন মানুষ আপনাকে ভালোবাসবে, এটাই নীতি। প্রিয় দর্শক, আপনি যদি এমন অবস্থায় থাকেন যেখানে আপনি দেখছেন মানুষ অকারণে আপনাকে পছন্দ করছে, শ্রদ্ধা করছে, ভালোবাসছে, তাহলে বুঝে নিন আপনি এখন আল্লাহর পক্ষ থেকে ভালোবাসার ঘোষণা পেয়ে গেছেন। আপনি এখন একজন সম্মানিত মানুষ। এই সম্মান দুনিয়ার কোনো পদবি নয়, এই সম্মান আখেরাতের জন্য রিজার্ভ এক নেক আমল। প্রিয় দর্শক, আমরা আজ এতক্ষণ শুনলাম যখন আল্লাহ কাউকে আপন করে নেন তখন ৫টি আলামত দেখা যায়। তুমি কি এখনও ভাবছ আমার ভেতরে কি এই আলামতগুলো আছেই? তুমি কি একটু থেমে নিজের অন্তরে তাকিয়েছ? তুমি কি দেখেছ তোমার চোখের কান্না অশ্রু ঝরছে নিজের গুনাহের জন্য? তুমি কি অনুভব করেছ তুমি গুনাহ করতে গেলে এক অজানা কষ্ট হয়? এই অনুভবই প্রমাণ তুমি হারিয়ে যাওনি, তুমি শেষ হয়ে যাওনি। আল্লাহ এখনও তোমার হৃদয়ে আলো রেখেছেন। দেখো তো, তুমি কি কষ্ট পেলেও ধৈর্য ধরো? তুমি কি নামাজ না পড়লে ভেতরে অস্থিরতা অনুভব করো? তুমি কি অনুভব করো মানুষ কেন যেন তোমাকে শ্রদ্ধা করে, ভালোবাসে? তুমি কি না চাইলেও নিজেকে কোরআনের দিকে, সৎকর্মের দিকে আকৃষ্ট পেতে থাকো? তবে তুমি জেনে রাখো, তুমি আল্লাহর আপনজন হতে শুরু করেছ। আর যদি মনে হয় এই ৫টি আলামতের একটিও নেই তোমার মধ্যে, তাহলে বসে থেকো না, হতাশ হইও না, কারণ আল্লাহ কাউকে একদিনে আপন করেন না। তার দরজা এখনও খোলা। আজ থেকে শুরু করো তওবা, ফিরে এসো আল্লাহর দিকে। একটি সিজদা দাও ভাঙা মন নিয়ে, বলো শুধু একবার, হে আল্লাহ, আমি চাই তোমার আপন হতে। তখন তুমি শুনতে না পেলেও আসমানে কোনো এক ফেরেশতা বলবে, হে আল্লাহ, অমুক তোমার দিকে ফিরেছে, তুমি কি তাকে নিজের করে নেবে না? আজই এই ভিডিও শেষে একটু একা সময় কাটাও, আল্লাহর সাথে কথা বলো। কোনো লোক দেখানো কান্না নয়, একটি সত্যিকারের ফেরা। কারণ আল্লাহ কখনো সেই বান্দাকে ফিরিয়ে দেন না যে হৃদয়ের অন্তর পোড়া আকুতি নিয়ে ফিরে আসে। হে আমার রব, তুমি যদি আমাকে নিজের করে না নাও তাহলে আমি কার? হে দয়াময়, আমার ভিতরে এই ৫টি আলামত না থাকলেও তুমি তো সবকিছু করতে পারো। তুমি আমার অন্তর বদলে দাও, তুমি আমাকে তোমার প্রিয় বানিয়ে নাও, তুমি আমাকে এমন বানিয়ে দাও যাকে তুমি দেখতে ভালোবাসো, যার দোয়া তুমি শোনো, আর যার জন্য তুমি আখেরাতে জান্নাতের দরজা খুলে দাও।